আর না বিজেপিকে মেজরিটি পেতে দেবো, না টিএমসিকে মেজরিটি পেতে দেবো।
মানে তৃণমূল থেকে কি আপনাকে বলছে মেনে নেবো সবটা?
বলছি তো, আর কে বলবে? কোন হরিদাস পাল বলবে? এখন অনেক বুঝেছে। হুমায়ুন কবিরকে চার তারিখে যে অপমান করেছে, হুমায়ুন কবির যে এইরকম তাদেরকে জায়গায় নিয়ে যেতে পারে, এখন তাদের চুল কোকড়াচ্ছে।
ভয় পাচ্ছে?
তৃণমূল থেকে যোগাযোগ করছে সবাই, আপনার তৃণমূল থেকে লোকজন।
আমি আর কিছু খুলে
এটা কি ভয় পেয়ে?
হঠাৎ করে আপনাকে কেন এখন দল বদলু বলে হঠাৎ করে চিহ্নিত করছে?
বলবো না।
মানে ভয় পাচ্ছে?
দল বদলু কে নয় বাংলায়? বাংলায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অনেক নেতা আছে যাদের কোনো এই তকমা দেয়া যাবে না। বাকি এই অধীর চৌধুরী কবে থেকে শুরু করেছিল জনবাদী ফরওয়ার্ড ব্লক, তারপরে সিপিএম, তারপরে সিটু, তারপরে আরএসপি, দেবু ব্যানার্জি, ক্ষিতি গোস্বামী, তারপরে রাজীব গান্ধীর হাত ধরে কংগ্রেস, এখনো তলায় তলায় বিজেপি। কে নাই? হুমায়ুন কবিরকে একা দেখতে পাচ্ছেন? শিশির বাবুরা কি ছিল? শিশির বাবু দীর্ঘদিন কংগ্রেস ছিল, তারপরে তৃণমূল হলো, তারপরে এখন বিজেপি। তো কে নাই? জয়প্রকাশ মজুমদার লাত খেয়েছিল করিমপুরে লুঙ্গিবালাদের কাছে, এখন আবার লুঙ্গিবালাদের নেতা হচ্ছে। আগামী দিনে লুঙ্গিবালারা আবার লাত মারবে কে, বুঝলেন?
আপনার নিরাপত্তা নিয়ে এরকম করছে কেন?
বাউন্সার বাউন্সারটা বাউন্সারটা একবার বলে দিন না, বাউন্সার নিয়ে কি হলো?
আপনার নিরাপত্তা তো অত্যন্ত জরুরি।
বাউন্সার এলো কালকে, আবার চলে গেল বাউন্সার।
নিরাপদ বললাম আপনাকে, যারা বাউন্সার যে কোম্পানির সঙ্গে আমি যোগাযোগ করেছি সেই কোম্পানি অলরেডি আটজনকে পাঠিয়েছিল তাদের উইথ আর্মস। তারা আর্মস নিয়ে যখন এয়ারপোর্টে নেমেছে, তারপরে ডিজিপির সঙ্গে যোগাযোগ করেছিল, ডিজিপি এই ব্যাপারে কোনো হেল্প করেনি। তারপরে তাদের আর্মস নিয়ে আমার সঙ্গে থাকার ক্ষেত্রে এয়ারপোর্ট অথরিটি কোনো কারণে তাদের আর্মসগুলো সিজ করে রেখেছে। তাহলে উইদাউট আর্মস নিয়ে আমার কি সিকিউরিটি থাকবে?
আর লোকাল কারা বললেন কালকে হঠাৎ করে বাউন্সার?
লোকাল কাউকে পাঠিয়েছিল, এই যাদের মাধ্যমে আমি আনছিলাম তারাই আমাকে আপাতত সন্তুষ্ট রাখার জন্য চারজনকে পাঠিয়েছিল। সেই চারজনকে আমি পত্রপাঠ রাত্রে বিদায় করে দিয়েছি।
কি চক্রান্ত হচ্ছে আপনার বিরুদ্ধে?
সেখান সেখানেও তো তাহলে একটা ব্লান্ডার হয়ে গেছে।
হ্যাঁ,
সেখানেও তো না, বাউন্সার যারা পাঠিয়েছে এখানেও একটা ব্লান্ডার হয়ে গেছে বলে।
দেখুন, এটা তাদের সবার সরাসরি দোষ নেই। একজনরা বাইরে থেকে আসছে, আমার সিকিউরিটি প্রোভাইড করছে একটা কোম্পানি। সেই কোম্পানি যখন এখানে পাঠিয়েছে, এখানে টেকনিক্যাল যদি প্রশাসন তাদের এই বড় বড় হাতিয়ার বা আর্মস নিয়ে যদি কোনো কারণে কোনো নিয়মের বাধা পায়, সেটাকে সলিউশন করে তারপরে থাকবে। এ নিয়ে বেশি কথা না বলাই ভালো।
হুমায়ুন দা, তৃণমূল ইতিমধ্যে বলা শুরু করেছে আপনার সঙ্গে বিজেপি যোগ, এবং তারা উদাহরণ দিচ্ছে যে নিউ টাউনে যে হোটেলে ছিলেন সেখানে তাবড় বিজেপি নেতারা ওঠে, আপনিও সেখানে থাকছেন, সেখান থেকে আপনার বিজেপি যোগ বলতে হবে।
বেশ করেছি, যদি কিছু করার থাকে তৃণমূলের নেতাদের করে নিতে বলবেন। আমি এই আমার কলকাতায় গত চার বছরের আপনাকে পরিসংখ্যান দেখে নেন, আইটিসি রয়্যাল আইটিসি সোনার, জেডব্লিউ মেরিয়াট, এই ওয়েস্টিন কতবার থেকেছি গত চার বছরে, আপনি আমার নামে সার্চ করে দেখে নেন।
সব ঘুরিয়ে ঘুরিয়ে।
ওসব কে কি বলছে হুমায়ুন কবির, হুমায়ুন কবির তো একবারে গদ্দার, কেউ বলছিল পোকামাকড়, এসব বলছিল।
ঠিক।
তা আজ আবার হুমায়ুন কবিরকে লিখ ওয়েস্টিনে থাকলো না আইটিসিতে থাকলো না রাস্তায় ঘুরে বেড়ালো, তা তো নিয়ে তাদের মাথা ব্যথা কিসের?
চিন্তা
আপনার বিরুদ্ধে কি চক্রান্ত হচ্ছে? আপনার বিরুদ্ধে কি সবাই চক্রান্ত করছে?
আমি এখন কিচ্ছু বলবো না, আপনি বাইশ তারিখ অবধি অপেক্ষা করেন। এক লক্ষ মানুষকে জমায়েত করে আমি যেদিন দলকে মানুষের সামনে তুলে ধরব, একটার পর একটা এদের দুর্নীতি, একটার পর একটা পুলিশকে সঙ্গে নিয়ে তোলাবাজি করা মানুষের সামনে তুলে ধরবো, সেই দিন বুঝে যাবে কার পাল্লায় পড়েছে।
পার্টির হেডকোয়ার্টার কি দক্ষিণ কলকাতায় হবে?
মুর্শিদাবাদই করবেন? ওটা কি মুর্শিদাবাদই করবেন?
পার্টির হেডকোয়ার্টার কোথায় করবেন? দক্ষিণ কলকাতা?
পার্টির হেডকোয়ার্টার কলকাতায় দু জায়গায় হবে, সেক্টর ফাইভে হবে আর পার্ক সার্কাস এলাকায় সেভেন পয়েন্টের আশপাশে হবে।
বাংলার রাজনীতিতে কি হুমায়ুন কবির একটা নতুন ধারা আনবেন?
বাংলার রাজনীতিতে হুমায়ুন কবিরের একটাই লক্ষ্য, কারোর সাথে মিথ্যাচার করা না, যতটুকু পারবে সেটুকুই প্রতিশ্রুতি দেওয়া এবং বাংলার শান্তি সম্প্রীতি বজায় রেখে সেকুলার একটা পার্টি করা, যাতে সবাই সেই পার্টিতে সামিল হতে পারে এবং জনপ্রতিনিধির সংখ্যা শুরুতেই ওই আইএসএফ যেমন বত্রিশ তেত্রিশটা লড়ে একটাই জিতেছিল, লোকসভাতে তারা কোনো ফোকাসই পেল না মানুষের কাছে। হুমায়ুন কবিরের পার্টি, তার সঙ্গে যারা যারা দল থাকবে, বিজেপি আর তৃণমূলকে পরাস্ত করার জন্য আমি সব পার্টিকে welcome জানাচ্ছি। তারা আমার সঙ্গে সঙ্গ দিবে বলে আমার দৃঢ় বিশ্বাস। আর প্রদেশ কংগ্রেসের সাইনবোর্ডে পরিণত হয়েছে শুভঙ্কর বাবু, তার কোনো অস্তিত্ব নেই। যেটুকু কংগ্রেসের অস্তিত্ব আছে অধীরবাবু মুর্শিদাবাদ জেলায়, আর ঈশা খান মালদা জেলায়, আর একজন দীপা দাসমুন্সী, তিনিও আজকাল অন্য রাজ্যে এআইসিসি তাকে নিয়োগ করেছে। কাজেই আগামী দিনে ঈশা খান এবং অধীর চৌধুরী এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কাছেও আমার অচ্ছুত না, আইএসএফও আমার কাছে অচ্ছুত না, কিন্তু আইএসএফের যে বিধায়ক তাকে আমি বলবো সংযত আচরণ করতে। এমন কিছু তিনি হয়ে যাননি যে তিনি আমাকে বলবেন যে আমাকে ক্ষমা চাইতে হবে তারপর আমার সাথে, ওই রকম নেতা হুমায়ুন কবির হতে চায় না। আমাকে কেউ উল্টো করে টাঙাবো বলবে, তখন এই নওশাদ কোথায় ছিল যে একজন মুসলমান এমএলএ হিসাবে একজন মুসলমান এমএলএকে নাম না করে আমার বাড়ির দু কিলোমিটার দূরে দাঁড়িয়ে ইউপির মুখ্যমন্ত্রী বলছে উল্টো করে টাঙিয়ে সিধা করব, তখন এদের স্টেটমেন্ট কোথায় থাকে? ওসব ফটকাবাজি অন্য জায়গায় করবে।
হুমায়ুন, আপনার পার্টির নাম এবং লোগো কি
নতুন দলের জন্ম। নতুন দলের
আপনাদের সঙ্গে?
অনুমোদন হয়ে গেছে?
সব কিছু
জন্ম কি মুর্শিদাবাদের মাটিতেই? এই যে এক লক্ষ লোকের জমায়েত আপনার মাটি ভরতপুর।
একদম মুর্শিদাবাদের হেডকোয়ার্টার বহরমপুর শহর, টেক্সটাইল মোড়ে তৃণমূলের পার্টি অফিস জেলার, তার পঞ্চাশ মিটার দূরে হবে।
ওখানেই সভা করে ওখানেই ঘোষণা।
হ্যাঁ,
নাম লোগো অনুমোদন এসে
বলছি তৃণমূল ভাঙাবেন?
সব কিছু রেডি আছে ভাই।
নাম
তৃণমূল ভাঙাবেন?
শাসক দলের নেতারা কি আপনার সঙ্গে যোগাযোগ
নাম বলবেন?
আমার সবার জন্য দুয়ার খোলা।
করছেন?
আমার একটাই টার্গেট, বিজেপিকে ক্ষমতায় না আসতে দেওয়া, তৃণমূলকে ক্ষমতাচ্যুত করা।
লড়াই কার বিরুদ্ধে, মমতা ব্যানার্জি না ববি হাকিম?
শাসক দলের নেতারা কি যোগাযোগ করেছেন আপনার সঙ্গে ইতিমধ্যে কোনো নেতা?
আরে ববি হাকিম আবার নেতা কবে হলো? ও তো ওই মমতা ব্যানার্জির টালির চালে ঢিল মেরে ওই ক্ষমতায় বসে আছে, ওর সাথে আমার কি সম্পর্ক?